আপনি যদি জুমার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারেন, আপনার আমার প্রাণের রাসূল জানিয়ে দিয়েছে আপনার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস খানা, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রাসূল বলেছেন, কেউ যদি মদিনার নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র এক হাজার বার দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। তাহলে নবীরে ভালোবাসলে লাভ না লস? আমার রাসূল আরো বলে দিয়েছেন, আপনি দুনিয়ার বুকে রাসূলকে ভালোবেসে যত বেশি দরুদ পড়বেন, কাল হাসরের দিন নবীকে তত বেশি কাছে আপনি পাবেন। নবীকে কাছে পাইলে আপনার লাভ না লস? যেন এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? আমার রাসূল বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার রাসূল বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। তাহলে আপনার আর ভয় আসেনি, চিন্তা আসেনি? এই জন্য আপনাকে একটু সচেতন হতে হবে, একটু অ্যালার্ট হতে হবে। যেভাবে চলছেন এইভাবে চলে আপনি দুনিয়াও হারাবেন, আখিরাতও হারাবেন। আল্লাহ বলেছে আপনার সম্পদ সন্তান একটাও কাজে লাগবে না। আর আল্লাহকে বলে দুনিয়াতে যা করছেন সবগুলো হলো ধোকা। আল্লাহ বলে জানিয়ে দিয়েছে আপনার অপরাধ লুকাতে পারবেন না, ওপেনিং করে দিয়ে দেয়া হবে বন্ধ। আর এই অপরাধের জন্য আপনি দায়ী হবেন, এই দায়ভার আপনাকে নিতে হবে। এই দায়ভার নিয়ে যখন আপনি বিপদে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে আপনি কি করতে পারবেন না, আপনি বন্ধু সেদিন দোষটা অন্যের উপর দিতে পারবেন না, এটার দায় আপনাকে নিতে হবে। নেওয়ার পরে আপনি বিপদে যখন পড়বেন কোনো ধরনের কোনো সাহায্যকারীও পাবেন না। আর যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া আপনি যদি আপনার জীবনটাকে পরিচালনা করতে পারেন, তাহলে আপনার জীবন হয়ে যাবে ধন্য। আপনি ফরজ ওয়াজিব বাদ দেন, কি দেন? ফরজ ওয়াজিব বাদ দেন বন্ধু, যেগুলো কোরআন হাদিসের মধ্যে আমরা খুঁজা পাই নাই, আল্লাহর কোনো অর্ডার নাই, ওই ধরনের আমল আমল যদি আপনি নবীকে মহাব্বত করে করতে পারেন, তাহলে আপনার জীবনটা নেয়ামতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে হুজুর এক্সাম্পল, আমি আপনাদেরকে একটুখানি এক্সাম্পল দিব বন্ধু। আমার নবী মদিনায় থাকা অবস্থায় যুদ্ধ করেছেন সাতাইশটা, কয়টা? আরো জোরে, সাতাইশটা যুদ্ধ করলো। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে আপনার আমার প্রাণের নবীর যখন এই দান্দান মোবারক শহীদ হয়ে গেল বন্ধু, দান্দান মোবারক শাহাদাত বরণ করার পরে বন্ধু, আমার নবীজির মুখ মোবারক দিয়ে রক্ত মোবারক বের হতে লাগলো। অম রক্ত মোবারক যখন বের হতে লাগলো, মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, সহ্য করতে পারলো না। আমার নবীজি রক্ত মোবারক বন্ধ চষতে শুরু করলো। নবীজি রক্ত মোবারক চষতে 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 বন্ধ, শেষ রক্তের ফোঁটা যখন চোষা শেষ হয়ে গেল, আমার নবীজি মাঝখান দিয়ে বলেছেন এটা শেষের দিকে চলে এসেছি। নবীজি রক্ত মোবারক যখন চষতে শুরু করলেন, নবীজি বললেন, রে মালিক বিন সিনান, তুমি রক্তগুলো ভক্ষণ করো না। এবার মালিক বিন সিনান ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। যেই পর্যন্ত রক্ত মোবারক প্রবাহিত হতে থাকবে, আমি নবী সেই পর্যন্ত রক্ত মোবারক ভক্ষণ করতে থাকবো। এবার আপনার আমার প্রাণের নবীজি বলার পরেও মালিক বিন সিনান শোনে না, রক্তগুলো বন্ধ ভক্ষণ করতেছে। রক্তগুলো ভক্ষণ করতে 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 যখন শেষ রক্তের ফোঁটা চোষা শেষ হয়ে গেল, আমার আপনার প্রাণের রাসূল তিনি জানিয়ে দিলেন, দুনিয়ায় যারা আছে আমরা সবাইকে এলান করে দিলেন, দুনিয়ায় তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। আমার নবীজি রক্ত মোবারক খাওয়ার কথা কোরআনে আল্লাহ অর্ডার করছেন, কথা কয় না। জীবনে কি শুনছেন কোন হুজুর কইছে নবীজি রক্ত খাইতে? কোনদিন বলেনি, কারণ বলবে কেমন করে, কোরআন হাদিসে ওই রকম নির্দেশনা নাই। কিন্তু নবীজির প্রেমে যখন নবীজি রক্ত মোবারক ভক্ষণ করলো মালিক বিন সিনান, আমার রাসূল দুনিয়ায় বললেন, তোমরা জান্নাতি মানুষ যদি দেখতে চাও রে, তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। তাহলে লাভ হইছে কি হইছে না? আরো জোরে বলেন। লাভের খাতায় থাকবো না লসের পাল্লায় থাকবো? আরো জোরে। এবার আমি আপনাদেরকে বলি, আপনার আমার প্রস্রাব লাগলে বন্ধ, শরীর নাপাক হয়ে যায়, পোশাক নাপাক হয়ে যায়, এটা পাল্টাইতে হয় অজু করে আমাদেরকে নামাজ।